বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ দুপুর। র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন হতে বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় আনয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ আমার অহংকার, এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে র‍্যাব ৬-এর সকল সদস্য দেশ মাতৃকার সেবায় সর্বোচ্চ উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত রয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত 22 ডিসেম্বর 2025 তারিখে খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন মুক্তা হাউস মসজিদ সংলগ্ন বাসার মধ্যে মোহাম্মদ মোতালেব শিকদারকে অজ্ঞাতনামা চার পাঁচজন সন্ত্রাসী মাথার পাশে গুলি করে পালিয়ে যায়। মুহূর্তে ঘটনাটি স্থানীয় জনগণের মনে ভীতির সঞ্চার করে এবং সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়। ফলশ্রুতিতে দেশবাসীর মনে ভীতি, শঙ্কা ও অনিরাপত্তার ছায়া ফেলে। এই ঘটনাটি সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের র‍্যাব ৬-এর একটি চৌকস অভিযানিক দল ঘটনাস্থলে পরিদর্শন করে বিভিন্ন তথ্য উপাত্ত এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেওয়া তথ্য মতে ও সিসিটিভি ফুটেজ ও ভিডিও ফুটেজ পর্যালোচনার মাধ্যমে আমরা প্রাথমিকভাবে কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে আমাদের সন্দেহের তালিকায় রাখি এবং তাদের গ্রেফতারের লক্ষ্যে আমাদের ইন্টেলিজেন্স ইনভেস্টমেন্ট অব্যাহত রাখি। ফাইনালি গত 25 ডিসেম্বর 2025 তারিখে রাত আনুমানিক 8টা 30 ঘটিকায় উক্ত ঘটনায় সংশ্লিষ্ট এবং সন্দিগ্ধ আসামি হিসেবে মোহাম্মদ আরিফকে আমরা গ্রেফতার করি। পরবর্তীতে এই আরিফকে আমরা খুলনা মেট্রোপলিটন ডিবির নিকট হস্তান্তর করি। হত্যা চেষ্টার সাথে সরাসরি সম্পৃক্ত ভিডিও ফুটেজ ও সিসিটিভি ফুটেজের সরাসরি দৃশ্যমান এমন কয়েকজন ব্যক্তিকে আমরা সন্দেহের এবং গোয়েন্দা নজরদারির মধ্যে আমরা রেখে অভিযান চলমান রাখি। এই প্রেক্ষিতে গত 26 ডিসেম্বর 2025 তারিখ রাতে বিশেষ অভিযান পরিচালনা করে সোনাডাঙ্গা এলাকার বসুপাড়া হতে শীর্ষ সন্ত্রাসী শামীম সর্দার ওরফে ডিকে শামীম, যে ঢাকাইয়া শামীম নামে পরিচিত, এবং উক্ত ঘটনায় উপস্থিত মাহাদিনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। গ্রেফতারকৃত ডিকে শামীম প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে উক্ত ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত থাকার বিষয়টি স্বীকার করে এবং মোতালেব শিকদারকে সে সরাসরি মাথায় গুলি করার বিষয়টিও স্বীকার করে। গ্রেফতারকৃত ডিকে শামীমের দেওয়া তথ্য অনুযায়ী সকাল 7 ঘটিকায় ডিকে শামীম ও তার সহযোগী সহ চার পাঁচজনের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পূর্ব থেকে উক্ত বাসায় তন্নি, মোতালেব, মোতালেব শিকদার, আরিফ, ইফতি, তানভীর, তন্নির স্বামী ইমরান, তন্নির বন্ধু ও ইফতির চাচাতো ভাই উপস্থিত ছিল। অভিযুক্তের তথ্য মতে উক্ত বাসায় পূর্ব থেকে মাদকের ব্যবসা ও মাদক সরবরাহ করা হতো। সেই মোতাবেক অভিযুক্ত ও তার দল মাদক সংগ্রহের জন্য উক্ত বাসায় তার সহযোগী সহ গমন করে। অভিযুক্ত ডিকে শামীম মোতালেবের নিকট হতে মাদক সংগ্রহের চেষ্টা চলাকালে চাহিদা মোতাবেক মাদক না পেয়ে আক্রোশবশত হয়ে তার সঙ্গে থাকা অস্ত্র দিয়ে মোতালেব শিকদারের মাথায় গুলি করে।
পরবর্তীতে সে ও তার সহযোগীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। উল্লেখ্য যে ডিকে শামীম ওরফে ঢাকাইয়া শামীম সোনাডাঙ্গা এলাকার অন্যতম একজন শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে দস্যুতা, বিশেষ ক্ষমতা আইন, মাদক মামলা সহ একাধিক মামলা রয়েছে। সংঘটিত এই হত্যা চেষ্টাটি মূলত খুলনা মহানগরীর সোনাডাঙ্গা এলাকায় মাদক ব্যবসা ও মাদকের টাকা ভাগাভাগি নিয়ে হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। আমরা আশাবাদী, অতি দ্রুত বাকি অভিযুক্তদের আইনের আওতায় আনতে আমরা সক্ষম হব। র‍্যাব ৬ সর্বদা আইনের শাসন প্রতিষ্ঠা, অপরাধ দমন ও জনগণের নিরাপত্তা রক্ষায় বদ্ধপরিকর। এই হত্যা চেষ্টা ঘটনায় রহস্য উন্মোচনে বিশেষ করে খুলনা মেট্রোপলিটন, খুলনা মেট্রোপলিটন ডিবি এবং খুলনা মেট্রোপলিটনের জেলা পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা সংস্থাসমূহ যথেষ্ট সহায়তা পেয়েছি। আমি বিশ্বাস করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলের সমন্বিত ও ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটি নিরাপদ, উন্নত ও সমৃদ্ধ দেশ উপহার দিয়ে যেতে পারবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।